চিকুনগুনিয়া এখন আতঙ্কের নাম। যদিও এই জ্বর 3 থেকে 4 দিনের মধ্যে সেরে যায়, তবে যারাই আক্রান্ত হয়েছেন চিকুনগুনিয়া জ্বরে তারা বলেন এই জ্বর শেষ হয়েও হয় না শেষ। কারণ চিকুনগুনিয়া ভালো হলেও রেখে যায় তীব্র হাড় ব্যথা। হাড়ের জ্বরের ব্যথা কমতে চায় না, ব্যথার তীব্রতা প্রচণ্ড। রোগীর স্বাভাবিক হাঁটা চলা, হাত দিয়ে কিছু ধরা, এমনকি হাত মুট করতেও বেশ কষ্ট হয়। তবে কখনো কখনো গিটের ব্যথা কয়েক মাস এমনকি কয়েক বছরের বেশি সময় থাকতে পারে। আর এর থেকে দেখা দিতে পারে পলিআর্থ্রাইটিস নামে হাড়ের রোগ। পলিআর্থ্রাইটিস এক ধরনের আর্থ্রাইটিস। এই অসুখ সব বয়সের মানুষদের হতে পারে। একসাথে শরীরের মোট 5টি জয়েন্টে ব্যথা করলে বুঝে নেবেন এটি পলিআর্থ্রাইটিস রোগ। এটি একটি ভাইরাল ইনফেকশন। এই রোগ আপনাকে প্রায় 6 সপ্তাহ ধরে ভোগাতে পারে। পলিআর্থ্রাইটিসের ফলে গাঁটে অসহ্য যন্ত্রণা দেখা দেয়। এর ফলে ওজন কমে যাওয়া এবং জ্বরও দেখা দেয়। শরীরে বিভিন্ন ধরনের র‍্যাশ দেখা দিতে পারে, আবার গলার ব্যথার প্রকোপও থাকবে। ভুক্তভোগীরা বলেন, জ্বর কমে গেলেও প্রচণ্ড ব্যথা শরীর অবশ করে দেয়। শরীরের প্রতিটি জয়েন্ট ও মাসলে ব্যথা হয়। একটু পরপরে তৃষ্ণা পায়, প্রচণ্ড তৃষ্ণা। অনেক চিকুনগুনিয়া রোগী বলে থাকেন হাড়ের মাসলে এত ব্যথা থাকে যে জ্বর কমে যাওয়ার পরেও হাত দিয়ে কিছু ধরতে কষ্ট হয়, হাত মুষ্টিবদ্ধ করতে গেলেই ব্যথা। একই সাথে পায়ের পাতা ও গোড়ালিতেও প্রচণ্ড ব্যথা অনুভূত হয়। এত ব্যথা যে দাঁড়াতে ও পা ভাঁজ করতে পারা যায় না। পেন কিলার খেলে ব্যথা একটু কমলেও কিছুক্ষণের মধ্যেই আবার তা ফিরে আসে। যদিও পলিআর্থ্রাইটিসের সঠিক কোনো চিকিৎসা নেই। পলিআর্থ্রাইটিসের অন্যান্য লক্ষণগুলোর চিকিৎসার মাধ্যমেই এর চিকিৎসা হয়। পলিআর্থ্রাইটিসের ফলে গাঁটে অসহ্য যন্ত্রণা দেখা দেয়। এর জন্য ব্যথা কমানোর ওষুধ এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি মেডিসিন এবং সাপ্লিমেন্ট এই যন্ত্রণা কমাতে সাহায্য করে। এছাড়া গরম সেকও ব্যথার তীব্র যন্ত্রণা কমাতে সাহায্য করে থাকে। ঘরোয়াভাবে এর থেকে সুস্থ হওয়ার জন্য সাঁতার থেকে শুরু করে সকল ধরনের ঘরোয়া ব্যায়াম করা অভ্যাস গড়ে তুলুন। এতে করে এই রোগের প্রকোপ কমতে থাকবে।